অবাক হয়ে যাচ্ছি, আলাদা আলাদা লেয়ার। এইখানে একটা লেয়ার, এইখানে একটা লেয়ার, এখানে এই মাটিটা অনেক আঠালো,
এখানে চার পাঁচটা লেয়ার, চার পাঁচটা লেয়ার আছে।
এটা একটা লেয়ার। মানে এটা ভিডিওতে বোঝা যাচ্ছে কিনা, পুরা লাল,
এই যে এটা হচ্ছে লৌহ মাটি, লৌহ গঠিত।
আয়রন হয়তো বেশি।
এটা লৌহ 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 স্তর।
এইটা এইটা এটা কালার, কালার বিভিন্ন কালার দেখেন।
এটা হচ্ছে
এটা মাটি, পাথর না, পাথরের মতো লাগতেছে কিন্তু পাথর না, মাটি।
না না, এই যে এই যে এই যে।
লোহার স্তর।
লাল কালার, মাংসের মতো দেখতে, মনে হচ্ছে গরুর মাংস। কোরবানি ঈদের সময় গরু কাটাকাটি করছি তো মাথার ভিতরে গরু ঘুরতেছে। এই যে এই জায়গাটা আমরা এরকম পিচ্ছিল করছি, এটাও এরকম লাল ছিল।
এই যে এখানে লোহা, লোহার স্তর। আপনারা যারা সোনা এক্সপ্লোর করতে চান তারা এখান থেকে আসতে পারেন।